আওয়ামী লীগের যে নেটিভ ছিল যে ওরা না থাকলে কি হবে সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি ইসলামিক ছাত্র শিবিরের আহ এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনাটা কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিকে নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাই না আসলে ওইটা কেন থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গিয়ে মুক্তিযুদ্ধ করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো না এটা এখানে তো প্রাসঙ্গিক বিষয় এটা অন্যদিকে করেছে এবং একটা নিন্দনীয় জায়গায় নিয়ে গেছে তাদের দলীয় সম্পদের আমি যেটা বুঝাতে চাইছি আপনাকে প্রথম কথাটা আমাদের ন্যাশনকে আমাদের মেসেজটা তো ক্লিয়ার করতে হবে আমরা বুঝাতে চাই যেটা যে দুই এই অর্জনটাও যেন আমরা কোন ব্যক্তি দল গোষ্ঠী রাজনীতির কোন মারপ্যাচে এটা যেন বিতর্কিত না হয় এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় 1971 সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে 2024 এর এই গণববুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কালকে নিষিদ্ধ করা আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তারা প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখে বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধাও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ বিএনপি কে কে কি বিএনপি কে এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেও মরুম পিতা মির্জা রুহুল আমিন চোখামিয়া উনিশশো একাত্তর সালে উনি ঠাকুরগাঁ জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন একটু একটু শেষ করছি যে এই কারণে কি এখন বিএনপি কে

তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল মানো না ভাষানী রহিমহুল্লাহ উনি তো পরিষ্কার বলেছেন যে তখন 70 যে ভোট আপনারা আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই 70 এর ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ कायम करो তো সেই বাংলাদেশ कायम করা প্রসঙ্গে এসে مرحوم প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্তও তো চানে 7 মার্চে উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করেছি জামাতের কথা বলেন বাংলাদেশ স্বাধীনতা জামাত ইসলামী তেপ্পান্ন বছরে যে নেড়েটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামের সেই পর্যালোচনা গুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্র দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে আবার বলি আপনার পরিষ্কার অবস্থাটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু জামাত ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা তাই তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররা তো বলেছে জনতাও বলেছে যে ওই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্যবাদেরও আমরা পতন ঘটিয়েছি কারণ আপনি জানেন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের সংস্থার পরবর্তীতে বিভিন্ন আলোচকরা বলেছেন যে সেদিন আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার আহ সাতষট্টি দিনের রিমান্ডে আমি আমি একটা সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার একটু স্মরণ করাচ্ছি যে আমাকে যখন ইন্টারগেশন সেলে নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় আমাকে

আরেকজন উপদেষ্টা আছে বর্তমান সরকারে তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্কও হতে পারে কিন্তু সেই সবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাম মাসুদ মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর অবান্তরের কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে না আপনি দেখেন 2010 সালে আপনি তো এটা খারাপ জিনিসই হয় শুই তো ভালো জিনিস বড় হয় না এটাকে আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামি প্রমাণিত এবং পরীক্ষিত ঠিক আছে মানুষের কাছে ঠিক আছে